মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা খেয়ে লেজ ভর্তা প্রেমে পড়েনি এমন মানুষ খুব কমই আছে। সো আজকে ইলিশের লেজ ভর্তাটা বানাবো আর সেই রেসিপিটাই টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করব। সো লেজ ভর্তা বানানোর জন্য আমি শুরুতে লেজগুলোকে খুব সুন্দর করে একদম মচমচা করে ভেজে নেব। আর সত্যি কথা বলতে যখনই আমাদের বাসায় ইলিশ মাছটা আনা হয় তখন কিন্তু লেজটা তুলেই রাখা হয় যাতে লেজ ভর্তাটা বানানো যায়। তো আগে কিন্তু লেজটার মধ্যে অনেক কাটা থাকাতে আমরা কিন্তু তেমন কেউ ইলিশের লেজটা খেতাম না বলতে গেলে। বাট এখন যেটা সুবিধা হয়েছে সেটা হচ্ছে এই যে লেজ ভর্তাটা, আর এটা এত বেশি টেস্টি, এত বেশি মজা, আমার মনে হয় মাওয়া ঘাটে সবাই যায় এই লেজ ভর্তাটা খাওয়ার জন্য। ইলিশ ভাজাটার প্রতি তেমন ইন্টারেস্ট না থাকলেও লেজ ভর্তার প্রতি আলাদা রকমের একটা আর কি অনুভূতি থাকে। যাই হোক, এখন হচ্ছে লেজটাকে আমি খুব সুন্দর করে আমি মথে নিলাম। এরপর হচ্ছে কাঁটাগুলোকে খুব সুন্দর করে বেছে নিলাম। এরপর আমি শুকনো মরিচটাকে খুব সুন্দর করে ডলে নেব। আর এখানে কিন্তু শুকনো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। আর আমার মনে হয় যে ধনিয়া পাতাটা ভর্তার মধ্যে দিলে ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর অবশ্যই এখানে কাঁচা পেঁয়াজ আর একটা সিক্রেট উপাদান আছে যেটা আমি ভিডিওর একদম লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো, মানে ভর্তা বানানোর একদম লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। সেই সিক্রেট উপাদানটা দিলে কিন্তু আপনাদের ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগবে। তো এখন আমি দেখেন এটাকে খুব সুন্দর করে মথে নিয়ে এরপর সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই লেজ ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে কিন্তু খাওয়া যাবে, একদম পেট ভরে ভাত খেতে পারবেন। তো দেখেন কত বেশি লোভনীয় লাগছে। এখন হচ্ছে আমি এইখানে সিক্রেট যেই আমার উপাদানটা সেই উপাদানটা দিয়ে দেব। আর সেই সিক্রেট উপাদানটা হচ্ছে এই যে পেঁয়াজের বেরেস্তা। এইটা দিলে ভর্তার স্বাদ দ্বিগুণ বললে ভুল হবে, পাঁচ গুণ বেড়ে যায়, দশ গুণ বেড়ে যায়। এইটা দিলে যে এত বেশি মজা লাগে। আসলে পেঁয়াজের বেরেস্তাটা যখন একদম মুখের মধ্যে পড়ে এক একটা বাইটে, তখন আসলে ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা সবাই পেঁয়াজের ভর্তার মানে পেঁয়াজের ব্রেস্তাটা এই ভর্তার মধ্যে দেওয়ার ট্রাই করবেন, দেখবেন আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো এই তো ঝটপট করে কিন্তু আমি বানিয়ে ফেললাম আমাদের সেই কাঙ্ক্ষিত ইলিশের লেজ ভর্তা। আর এইটা কিন্তু অনেক বেশি মজা হয় আসলে, এইভাবেই মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তাটা করে থাকে। তো এখন আমার ভর্তা করা ডান। এখন আমি গরম গরম ভাত খাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।